মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি পশ্চিমবঙ্গের মা বোনেদের চেনেন না। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি পশ্চিমবঙ্গের হিন্দু মাকেও চেনেন না, মুসলিম মাকেও চেনেন না, কারণ আপনি কোনোদিন সংসার তো করলেন না, আপনি তো মাটা হলেন না। তাই মারা কেমন করে, তারা কেমন করে সংসার চালাবে, তাদের কাছে হাতার খুন্তির গুরুত্ব কি মমতা বন্দ্যোপাধ্যায় আপনি কি করে জানবেন? আমি আপনাকে অসম্মান করছি না মমতা বন্দ্যোপাধ্যায়, আমি বিয়ে থা করিনি, আমি বাবা হইনি, তাই আমি বাবা হবার যন্ত্রণা নিয়ে কাউকে জ্ঞান দিই না মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি নিজে মা হননি, তাই মায়েদেরকে নিয়ে মিথ্যে কথা পশ্চিমবঙ্গে বললে পশ্চিমবঙ্গের হিন্দু মা হোক আর মুসলমান মা হোক, কড়ায় গন্ডায় হিসেব দিয়ে দেবে।